নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীমতী দীপা বিশ্বাসের লেখা বিদায়ী বইটির পাঠক প্রতিক্রিয়া। স্কুল শিক্ষক জগদীশ মিত্র শহরের এক বিত্তবান মানুষ। তাঁর এক ছেলে জিৎ ও এক মেয়ে পূজা। জগদীশবাবুর এক আত্মীয়ের ছেলে মানব পূজাকে নিয়ে পালিয়ে আসে আসামে তার দাদার কাছে। বিয়ে করে পূজাকে। বছর ঘুরলে পূজার একটি মেয়ে হয়। এদিকে জিৎ একটি কলেজে অধ্যাপনা চাকরি পায়। বিয়ে হয় তার পছন্দের পাত্রী তপুর সাথে। এক প্রাকৃতিক দুর্যোগে পূজা সপরিবারে মারা যায়। উচ্চশিক্ষার জন্য জিৎ চলে যায় আমেরিকায়। এই উপন্যাসে লেখিকা এক উচ্চ মধ্যবিত্ত পরিবারের কাহিনী তুলে ধরেছেন, উচ্চাভিলাষী মানসিকতার অবতারণা করেছেন। এক জেদি অসহায় বাবার এক মেয়ে বিয়ের পর সপরিবারে মারা যায়। অন্যদিকে ছেলে উচ্চশিক্ষা অর্জন করা সত্ত্বেও হারিয়ে যায় সমাজে পঙ্কিল গহ্বরে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।